আসসালামু আলাইকুম, পাক পাঞ্জাব এসিডিসি ফ্যানে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো একটি চমৎকার এসিডিসি ফ্যান। এই ফ্যানটি মূলত বিদ্যুৎ ছাড়াই চলে। আপনারা যারা ছোট ফ্যামিলির জন্য একটা চমৎকার সলিউশন খুঁজছেন, আজকের ভিডিওটি আপনার কাছে হতে পারে একটি আইস ব্রেকিং। স্ক্রিনে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন, এই ফ্যানটি বিদ্যুৎ চলে গেলেও চলে। কিভাবে চলে? আপনারা এই ফ্যানটি হচ্ছে একটি ছাপ্পান্ন ইঞ্চির একটি পাকিস্তানি ব্র্যান্ডের ফ্যান। এটি হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ফ্যান এবং এর বিল্ড কোয়ালিটি অসাধারণ। এই ফ্যানটির বিল্ড কোয়ালিটি এতই ভালো যে এই ফ্যানটির বডিটা গরম হয় না এবং এটি বিএলডিসি টেকনোলজি দিয়ে তৈরি। এই ফ্যানটির উপরে একটি জাপানিজ ব্যাটারি সেটআপ দেওয়া আছে। তার বিদ্যুৎ চলে গেলেও এটা মিডিয়াম স্পিডে তিন ঘন্টা চলে। এখন আমি কেন মিডিয়াম বললাম, আমাদের বাসাবাড়িতে যে সাধারণ ফ্যান আমরা দেখতে পাই সেই ফ্যানের ফুল স্পিড এবং এই ফ্যানের মিডিয়াম স্পিড প্রায় সমান। এই ফ্যানে মোট ছয়টি স্পিড আছে। এই ছয়টি স্পিডেই হচ্ছে এই ফ্যানটি রান হয় এবং ছয় নম্বর স্পিডে এত বেশি ঘোরে যে বাতাস আমাদের বাসাবাড়ির ফ্যানের থেকেও ডবল হয়ে থাকে। এই ফ্যানটি চালাতে চমৎকার একটি আমরা রিমোট পাই। আপনারা একটি রিমোট দেখতে পাচ্ছেন, রিমোটের মাধ্যমেই এই ফ্যানটি কন্ট্রোল হয়। এখানে আপনারা দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি স্পিডে এই ফ্যানটি চলে এবং সবচেয়ে মজার বিষয়, এটা মাত্র তিরিশ ওয়াট কনজিউম চলে। এখন তিরিশ ওয়াটে আপনি চার নাম্বার স্পিড পাবেন, কিন্তু পাঁচ নাম্বার স্পিডে তখন হচ্ছে আরও বেশি ওয়াট যাবে এবং ছয় নাম্বার স্পিডে আরও বেশি ওয়াট যাবে। এখন ত্রিশ ওয়াটেই কিন্তু আমাদের সাধারণ বাসাবাড়ির যে ফ্যান, সেই ফ্যানই চলে। চলুন আমরা ফ্যানটা চালাই। ফ্যানটা চালানোর জন্য আমরা প্রথম এক নাম্বার স্পিড সিলেক্ট করি। আমরা যখন এক নাম্বার স্পিড দিলাম, দেখুন ফ্যানটি ঘুরতে শুরু করলো। এক নাম্বার স্পিডটা এমন একটি স্পিড, যে স্পিডটা আমাদের শীতের শেষ গরমের শুরুতে আমরা আমরা যখন একটু একটু গরম লাগা শুরু করে তখন আমাদের ফ্যান দরকার হয়। আমাদের সাধারণ রেগুলেটরে এরকম স্পিডটা কন্ট্রোল করা খুব টাফ হয়ে যায়। তাই এইটা খুব চমৎকার একটি স্পিড। এই স্পিডের মাধ্যমে আমরা আমাদের ফ্যানকে চালাতে পারবো খুব অল্প একটি স্পিডে। এবার দুই নম্বর স্পিডটা আমরা যখন দিলাম, ফ্যানটি আরেকটু জোরে ঘুরতে শুরু করলো এবং এই স্পিডে আমাদের ফ্যানটি আরেকটু ফাস্ট হয় এবং আপনাদের যখন শেষ রাতে একটু একটু গরম লাগে তখন এই ফ্যান এভাবে আপনার ফ্যানটি চালাতে পারেন। শীত শীতের শেষ গরমের শুরুতে এরকম আমাদের একটা স্পিড দরকার হয়। এবং এই দুই নম্বর স্পিড এবং এক নম্বর স্পিডে আমরা সাধারণত দেখি যারা এসি ব্যবহার করেন তাদের রুমটা অনেক সময় হালকা একটু ফ্যানের বাতাস দেওয়ার জন্যই এই এক আর দুইটা খুব চমৎকারভাবেই কাজ করে। এবার হচ্ছে আমরা যদি তিন নাম্বার স্পিডে দেই, আর একটু জোরে ঘুরতে শুরু হবে এবং যখন আমরা প্রতিবার প্রেস করব তখন একটা সুন্দর একটা বিফ দিবে। এই স্পিডটা হচ্ছে আমাদের বাসাবাড়ির ফ্যানের যে নর্মাল যে স্পিডটা থাকে সেই স্পিডটা, এবং এটা মোট বেশ ভালোই বাতাস হয়, এই বাতাসটা গায়ে লাগে এবং এটা গরমের, আপনি অনেক জায়গা থেকে গরম, আপনি বাইরে গরম থেকে আসলেন, আসার পরে যখন আপনার গাটা ঠান্ডা হয়ে যাবে তারপরে হচ্ছে আপনি এই স্পিডে ফ্যানটা চালাতে পারেন। এরপরে আমরা চার নাম্বার স্পিড যখন দিব, এই চার নাম্বার স্পিডটা হচ্ছে আপনাকে ইতিমধ্যে বলেছি এটা আমাদের বাসা বাড়িতে যে স্পিডটা আমরা পাই ঠিক সেই স্পিডই চলছে। আপনারা ফ্যানের শোঁ শোঁ আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনারা একটু আওয়াজটি শুনুন, চমৎকার। চলুন এবার আমরা পাঁচ নাম্বার স্পিডটা টেস্ট করি। পাঁচ নাম্বার স্পিডটা খুব হাই স্পিড। এই স্পিডে হচ্ছে আমাদের সাধারণত বাসাবাড়িতে এরকম স্পিড সব ফ্যানে দেখা যায় না, খুব উন্নত মানের কিছু ফ্যান যদি পাওয়া যায় সেখানে এই স্পিডটা আমরা দেখতে পাই। এবং ছয় নাম্বার স্পিডটা হচ্ছে মারাত্মক স্পিড। এই মারাত্মক স্পিডে অনেক সময় আপনারা খুব কেয়ারলি বাতাস খাবেন, অনেক সময় আপনাদের ঠান্ডাও লেগে যেতে পারে এই গরমে। তাই আপনারা চার এবং পাঁচটা মেনটেন করতে পারেন। ছয় নাম্বার বাইরে থেকে আসার পরে আপনার খুব গরম লাগছে তখনই ছয় নম্বরটা দিবেন, এরপরে আপনারা পাঁচ বা চারে আপনারা ফ্যানটা চালাবেন, কারণ ছয় নম্বরে প্রচুর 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 পরিমাণ বাতাস হয়। আপনারা যারা হচ্ছে আইপিএস লাগাতে চান আপনারা এই ফ্যানটা লাগাতে পারেন, কারণ একটি আইপিএসে অনেক অনেক টাকা খরচ হয়। আপনারা জানেন একটা ব্যাটারি ইনস্টল করতে হয়, একটা আইপিএস মেশিন কিনতে হয়, এরপরে ঘরে সমস্ত ওয়্যারিং দিতে হয়। এইভাবে আপনাদের একটা আইপিএস সেট আপ করতে গেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়ে খরচ হয়ে যায়। আপনারা যদি সুপার কোয়ালিটির এই ফ্যানটি আপনার ঘরে লাগান, আপনার ঘরে যেমন শোভা বৃদ্ধি পাবে, আপনার একটা লাইফ টাইম একটা সুন্দর ইনভেস্টমেন্ট হবে। এই ফ্যানটি কারেন্টে চলে, কারেন্ট চলে গেলে ব্যাটারিতে চলে। আবার যখন কারেন্ট চলে আসবে তখন সে একা একাই বিদ্যুতে চলা শুরু হবে এবং অটোমেটিক এই ব্যাটারিটা চার্জ হয়ে থাকবে। অর্থাৎ এই ফ্যানটি আপনার চার্জ দিতে হবে কি না, কিছু করতে হবে না, কিছুই করতে হবে না। চমৎকার এই ফ্যানটি আপনারা নিতে পারেন। এই ফ্যানটি নিতে চাইলে অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই ফ্যানটির বিষয়ে আরও বিস্তারিত জানতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এবং অর্ডার করতে চাইলে আমাদের সাথে কথা বলুন। আসসালামু আলাইকুম।